নমস্কার বন্ধুরা, আমি Chandan Mallick তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি ক্লাস নাইনের Duff and Dutt দু হাজার চব্বিশ ইংলিশ কোয়েশ্চেন ব্যাংক থেকে সেকেন্ড সামেটিভের ওপর page number three forty five তোমাদের সাথে খুব সুন্দরভাবে আলোচনা করব, তোমাদের বোঝানোর চেষ্টা করব। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। শুরু করছি। স্কুলের নাম Nirmal Hriday Ashram Boys, page number three forty five. Time আছে এক ঘন্টা তিরিশ মিনিট, ফুল মার্কস ফর্টি। প্রথম আছে সিন, আর সিন থেকে প্রথম আছে প্রোজ। প্রোজটি নেওয়া হয়েছে মার্ক two one রচিত টম লুজেস আ টুথ নামক প্রোজ থেকে নেওয়া হয়েছে। প্রোজ থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, Tick the correct answer from the answer the given alternatives, one into two equal to two. বন্ধুরা, এখানে দুটি অল্টারনেটিভ কোশ্চেন আছে, এক নাম্বার করে দু number. First number one, Tom drew his sore toe from under the sheet. Tom তার ক্ষত পাটা বিছানার চাদর থেকে তুলেছিল। Option B is the right answer. Question two, Tom did not tell anybody about his tooth problem for fear of Aunt Polly. Tom aunt পলির ভয়ে তার দাঁতের ব্যথাটা কাউকে বলেনি। Option C is the right answer. এরপরে আছে বিয়ের দাগ, Write T for true and F for false statements in the boxes, one into two equal to two. বন্ধুরা, দুটো ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে, আর যদি ফলস হয় এফ লিখতে হবে। কোশ্চেন আছে দুটো, এক নাম্বার করে দু নম্বর। First number one, Tom drew his sore thumb with reluctance. Tom অনিচ্ছায় তার কালশিটে আঙুল তুলেছিল। থাম মানে হাতের আঙুল, এখানে সে পায়ের আঙুল তুলেছিল, তাই এটা ফলস হবে আর লিখতে হবে F. Question two, one of Tom's upper front teeth was missing. টমের ওপরে পাটির সামনের একটি দাঁত মিসিং হয়ে গেছে, এটা ফলস হবে আর লিখতে হবে এফ। কোশ্চেন সি এর দাগের, Answer the following questions briefly, one into two equal to two. দুটো কোশ্চেন আছে, এক নাম্বার করে দু নম্বর, সংক্ষেপে উত্তর লিখতে দিচ্ছি। এক নাম্বার করে আছে, তার মানে একটা সেন্টেন্স লিখলেই যথেষ্ট। First number one, who was Sid? Sid কে ছিল? সিড ছিল টমের ভাই। শুধু আনসার লিখবে, Sid was Tom's brother. Sid টমের ভাই। Number two, what did Tom remember? Tom কি মনে রেখেছে? তোমরা এটা দেখে দেখে লিখতে পারো, যারা দেখে দেখে লিখতে চাও তারা অবশ্যই তিনশো পঁয়তাল্লিশ পেজ বের করো, শেষ থেকে এক দুই তিন চার, চার নম্বর লাইন ডান দিক থেকে শুরু হচ্ছে। He remembered hearing from a doctor that a certain ailment could lay up a patient for three days and make him lose a finger. এইটুকু লিখে দিলি আনসার। সেটাই আমি লিখেছি, সামান্য একটুখানি এডিট করেছি, দেখে নাও। Tom remembered hearing from a doctor, একটা ডাক্তারের কাছ থেকে টমের একটি শোনা কথা মনে পড়েছিল, দ্যাট যে এ সার্টেন এইলমেন্ট, একটি হঠাৎ অসুস্থতা, could lay up a patient, একজন রোগীকে শয্যাশায়ী করে তুলতে পারে, ফর থ্রি ডেজ, তিন দিন ধরে, and make him lose a finger, আর সে একটা আঙুল হারাতে পারে। ওকে বন্ধুরা, এরপরে দুয়ের দাগের পোয়েম আছে। পোয়েমটি নেওয়া হয়েছে ইমলি জেন ব্রন্তে রচিত Mild the Mist Upon the Hill নামক পোয়েম থেকে নেওয়া হয়েছে। পোয়েম থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এর দাগ, Write the correct alternatives to complete the following sentences, one into two equal to two. বন্ধুরা, দুটি অল্টারনেটিভ কোশ্চেন আছে, এক নাম্বার করে দু নম্বর। First number one, in the evening the poet watches cloudy. সন্ধ্যাবেলায় কবি দেখেছেন মেঘলা। Option B is the right answer. Question two, the damp that stands on the green grass is thick. সবুজ ঘাসের ওপর যে কুয়াশা বা শিশির কণা আছে সেটা খুব পুরু। Option D is the right answer. এরপরে আছে বিয়ের দাগ, Answer the following questions in brief, one into two equal to two. সংক্ষেপে কোশ্চেন দুটোর আনসার দিতে বলেছে, এক নাম্বার করে দু নম্বর। First number one, what did the poet watch on the cloudy evening? মেঘলা সন্ধ্যায় কবি কি দেখেছিলেন? তো আমি তোমাদের বলবো প্রত্যেকটা কোশ্চেন আনসার তোমরা মুখস্থ করবে পোয়েম থেকে, স্ট্যাঞ্জা ওয়াইজ, লাইন ওয়াইজ ভালো করে এক্সপ্লেনেশন করবে এবং সাবস্ট্যান্স জিস্টগুলো করবে, তাহলেই তোমরা কিন্তু প্রত্যেকটা কোশ্চেন লিখে আসতে পারবে। মেঘলা সন্ধ্যায় কবি কি দেখেছিলেন? আনসার দেখে নাও। After a rainy day the poet watches a cloudy evening. বর্ষার দিনের পর কবি মেঘলা সন্ধ্যা দেখেছেন। During summer the blue mists cover the mountain in the horizon. গ্রীষ্মকালে নীল কুয়াশা দিগন্তের পাহাড়কে ঢেকে দেয়। Next number two, what is compared to morning's tears? সকালের কান্নার সাথে কি তুলনা করা হয়েছে? The damp is compared to morning's tears. Damp বলতে এখানে কুয়াশা বা শিশির, শিশিরকে তুলনা করা হয়েছে সকালের চোখের জলের সাথে। বন্ধুরা, এরপরে আছে আনসিন। এখানে খুব সুন্দর সহজ ছোট্ট পারা একটা আনসিন আছে, তো পুরো আনসিনটার বাংলা মানেটা আমি তোমাদের পড়ে শোনাচ্ছি, তোমরা শুনে নাও। বন্ধুরা, আনসিনটা পড়তে শুরু করছি, তোমরা ভালো করে শুনে নাও এবং তোমরাও আমার সাথে পড়তে শুরু করো। দেখো, the number of the, এটা কোল্ড নয়, এটা হবে child. The number of the child labourers is rising at an alarming rate.
উদ্বেগজনক হারে বাড়ছে শিশু শ্রমিকের সংখ্যা। Nearly twenty two percent of ten million child labourers are engaged in urban areas in non agricultural occupations. দশ মিলিয়ন শিশু শ্রমিকের প্রায় বাইশ শতাংশই শহরাঞ্চলে অকৃষি পেশায় নিয়োজিত। They work in the midst of health hazards in tea stalls, restaurants, brick fields, mines and garages. তারা চায়ের দোকানে, রেস্তোরাঁ, ইটভাটা, খনি এবং গ্যারেজে স্বাস্থ্যের ঝুঁকির মধ্যে কাজ করে। As they are obedient and work silently, they work as servants and maids. যেহেতু তারা বাধ্য এবং নীরবে কাজ করে, তারা চাকর এবং তারা চাকর হিসাবে বেশি ক্ষেত্রে কাজ করে। They are exploited everywhere because they never protest, never demand or complain. তারা সর্বত্র শোষিত, কারণ তারা কখনো প্রতিবাদ করে না, দাবি করে না বা অভিযোগ করে না। They do not get regular and sufficient payment and suffer from ill treatment, malnutrition, diseases and acute poverty. তারা নিয়মিত এবং পর্যাপ্ত বেতন পায় না এবং দুর্ব্যবহার পায়, অপুষ্টি পায়, রোগ এবং তীব্র দারিদ্র্যের শিকার হয়। At a seminar campaign against child labour, several speakers, including West Bengal government representative, urged the authorities to stop exploitation of children. একটি সেমিনারে শিশু শ্রমের বিরুদ্ধে অভিযান, এই সেমিনারটাতেই পশ্চিমবঙ্গ সরকারের প্রতিনিধি সহ বেশ কয়েকজন বক্তা শিশুদের অন্বেষণ বন্ধ করার জন্য, মানে শিশুদের যে তাদেরকে যে শোষিত হচ্ছে, শোষণ করা হচ্ছে, সেটা বন্ধ করার জন্য কর্তৃপক্ষকে অনুরোধ করেছিল। The speakers focused on the necessity of imparting free education, ensuring medicare, providing nutrition and recreational facilities. বক্তারা বিনামূল্যে শিক্ষা প্রদান, চিকিৎসা সেবা নিশ্চিতকরণ, পুষ্টি ও বিনোদনমূলক সুবিধা প্রদানের প্রয়োজনীয়তার উপর দৃষ্টি নিবদ্ধ করেন। But they need proper protection from all corners first of all. কিন্তু তারা সব কোণ থেকে সঠিক সুরক্ষা প্রয়োজন দিতে হবে, এই কথা প্রথম বলে। মানে তারা প্রথমে জানায় যে সব কিছু দেখতে হলে মানে সর্বকোর্নার থেকে তাদেরকে যথোপযুক্ত সুরক্ষা প্রদান করতে হবে। ওকে, বন্ধুরা, এরপরে আমি আনসিন থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, Write T for true and F for false statements in the boxes. One into two equal to two। বন্ধুরা, ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে, আর যদি ফলস হয় এফ লিখতে হবে। কোশ্চেন আছে দুটো, এক নম্বর করে দু নম্বর। First number one, the working children are engaged in cultivation only। শ্রমজীবী শিশুরা শুধুমাত্র চাষবাদে নিয়োজিত, এটা ফলস হবে আর লিখতে হবে F. Question two, the child labourers are obedient and silent workers। শিশু শ্রমিকরা বাধ্য এবং নীরব নীরব শ্রমিক, এটা ট্রু হবে আর লিখতে হবে টি। এরপরে আছে বিয়ের দাগ, Complete the following sentences with information from the above passage. One into three equal to three। বন্ধুরা, তিনটে কমপ্লিট সেন্টেন্স আছে, এক নাম্বার করে তিন number. First number one, the word malnutrition proves that they do not get sufficient food। এই যে শব্দটা অপুষ্টি, এটা প্রমাণ করে যে তারা পর্যাপ্ত খাবার পায় না। Number two, it is easy to exploit the children because they never protest, never demand or complain। শিশুদের শোষণ করা সহজ, কারণ তারা কখনো প্রতিবাদ করে না, দাবি করে না বা অভিযোগ করে না। Number three, the seminar focused on the necessity of imparting free education, ensuring medicare, providing nutrition and recreational facilities। সেমিনারটিতে বিনামূল্যে শিক্ষা প্রদানের প্রয়োজনীয়তার উপর দৃষ্টি নিবদ্ধ করে, চিকিৎসা সেবা নিশ্চিত করা, পুষ্টি এবং বিনোদনমূলক সুবিধা প্রদান করে। সি এর দাগ, Answer the following questions briefly. One into two equal to two। সংক্ষেপে কোশ্চেনগুলো আনসার দিতে বলেছে। দুটি কোশ্চেন আছে, এক নাম্বার করে দু নম্বর। First number one, what are the problems of child labourers? শিশু শ্রমিকদের সমস্যা কি? আনসার দেখে নাও। As the children are obedient and work silently, they work as servants and maids। যেহেতু শিশুরা খুব বাধ্য এবং নীরবে কাজ করে, তাই তারা চাকর বাকর হিসাবেই কাজ করে। They are exploited everywhere। তারা সর্ব জায়গায় শোষিত হয়। Because কারণ, they never protest, কারণ তারা কখনো প্রতিবাদ করে না। নেভার ডিমান্ড অর কমপ্লেন, কখনো দাবি করে না, কখনো অভিযোগ করে না। They do not get regular and sufficient payment। তারা প্রতিনিয়ত এবং পর্যাপ্ত বেতন পায় না। And suffer from ill treatment, এবং দুর্ব্যবহারে ভোগে, ম্যালনিউট্রিশন, অপুষ্টিতে ভোগে, ডিজিজেস, রোগে ভোগে, অ্যান্ড অ্যাকিউট পভার্টি, এবং চরম দারিদ্রতায় তারা চরম দারিদ্রতার শিকার হয়। এরপর আছে দুয়ের দাগ, Where do the children labourers work? শিশু শ্রমিকরা কোথায় কাজ করে? The children labourers work in tea stalls, restaurants, brickfields, mines and garages। তারা চায়ের দোকানে, রেস্টুরেন্টে, খনিতে, ইটভাটায় এবং কলকারখানায় কাজ করে, গ্যারেজে কাজ করে।
বন্ধুরা, এরপর আছে section B grammar and vocabulary, চারের দাগের A, fill in the blanks with appropriate articles and prepositions one into four equal to four। Article এবং প্রেপোজিশন দিয়ে শূন্যস্থান পূরণ করতে দিয়ে চারটি আছে, এক নম্বর করে চার নম্বর। তো যে আর্টিকেল প্রিপোজিশনের প্যাসেজটা তোমরা দেখতে পাচ্ছ, এটা আমাদের textual article preposition All Summer in a Day নামক প্যাসেজ থেকে নেওয়া হয়েছে, মানে প্রোজ থেকে নেওয়া হয়েছে। পড়ছি, দেখে নাও। The children in the school room, school রুমের মধ্যে ছেলেরা, স্কুল রুম স্কুল রুমের মধ্যে ছেলেরা চ্যাটার্ড, বকা মানে হইচই করছে, চেঁচামেচি করছে, and pressed to each other, মানে একে অপরের কাছে ঘেঁষে দাঁড়িয়ে আছে, pressed to each other like so many roses, গোলাপের মতো একে অপরের কাছে ঘেঁষে দাঁড়িয়ে আছে। They peered out of the window, তারা জানালা দিয়ে উঁকি দিচ্ছে, to look at the hidden sun, সেই লুকায়িত সূর্যকে দেখার জন্য। দা বসলো, টু বসলো, অফ বসলো, অ্যাট বসলো। ওকে, নেক্সট, এরপরে আছে বিয়ের দাগ, Rewrite the following sentences as directed one into three equal to three। তিনটে গ্রামার আছে, এক নাম্বার করে তিন number. First number one, though যদিও he was ill he attended the office। Simple সেন্টেন্সে করতে দিচ্ছে, এটা কমপ্লেক্স সেন্টেন্সে আছে, সিম্পল সেন্টেন্সে করতে দিচ্ছে, মানে দেখে নাও, যদিও তিনি অসুস্থ ছিলেন তিনি অফিসে উপস্থিত ছিলেন। তার মানে কি? যদিও তিনি অসুস্থ তবুও তিনি অফিস গেছেন। তার মানে কি? অসুস্থতা সত্ত্বেও তিনি অফিস গেছেন, অসুস্থতা সত্ত্বেও তিনি অফিস গেছেন। তাহলে তিনি গেছেন, হি মানে শেষের সেন্টেন্সটা, এই শেষের সেন্টেন্সটা পুরোটা প্রথমে লিখতে হবে। He attended, A T T E N D E D, he attended the office, তিনি অফিসে গেছেন, O F F I C E, he attended the office. তা সত্ত্বেও, অসুস্থতা সত্ত্বেও, সত্ত্বেও ইংরেজি হচ্ছে in spite of, in spite, S P I T E, in spite of his illness, his illness, তার অসুস্থতা সত্ত্বেও তিনি অফিসে গেছেন। ওকে, দেখো, he attended the office in spite of his illness, তার অসুস্থতা সত্ত্বেও তিনি অফিস গেছেন। Okay, next number two, father said Kishore prepare your lesson. Narration change করতে দিচ্ছে, ইম্পারেটিভ সেন্টেন্সে আছে। বাবা বলছে কিশোরকে তোমার পাঠ প্রস্তুত করো। তার মানে বাবা কি করছে? বাবা একটা আদেশ করছে, আদেশ নয় এখানে উপদেশ দিচ্ছে, উপদেশ দিচ্ছে কিশোর ঘোরাঘুরি করিও না, তুমি মন দিয়ে পড়াশোনা করো। তাহলে উপদেশ এটা। তাহলে ফাদার, এফ এ ফাদার লেখা হলো, F A T H E R, father. এই সেডটা হয়ে যাবে advised, A D V I S E D, father advised Kishore, K I S H O R E, father advised Kishore to prepare, P R E P A R E, to prepare your, your বলতে এখানে কিশোর, কিশোর ছেলে তাই বসবে his, to prepare his lesson। বাবা কিশোরকে উপদেশ দিচ্ছে যে সে যেন তার পাঠ প্রস্তুত করে। Okay, number three, change the narration। এই যে সেন্টেন্স, এটাকে ভয়েস চেঞ্জ করতে দিচ্ছে, এটাও ইম্পারেটিভ সেন্টেন্সে আছে। তো এটা মানে হলো বর্ণনা, মানে ন্যারেশন মানে কি উক্তির পরিবর্তন করো। তাহলে এটা দেখো, এটা ইম্পারেটিভ সেন্টেন্স, ইম্পারেটিভ সেন্টেন্সে যার সাবজেক্ট থাকবে, ইম্পারেটিভ সরি ইম্পারেটিভ সেন্টেন্সে যার অবজেক্ট থাকবে সেটা লেট দিয়ে হবে। তাহলে let the narration, N A R R A T I O N, let the narration be changed, C H A N G E D, let the narration be changed, উক্তির পরিবর্তন করা হোক। ওকে, এরপরে আছে সিএর দাগ ফ্রেজাল ভার্ব দুটো আছে, এক নম্বর করে দুই নম্বর। প্রথম অপশানগুলো দেখে নাও, call up, make out, give in. Okay, শুরু করছি first number one, the enemy surrendered without a fight। শত্রু বিনা লড়াইয়ে আত্মসমর্পণ করেছে। সারেন্ডার মানে কি? আত্মসমর্পণ করা মানে গিভ ইন, পাস্ট টেন্স আছে গেভ ইন হবে। তাহলে দেখে দেখে লিখবে the enemy. Phrasal verb নিয়ে কোনো সমস্যা নাই, একবার মুখস্থ করবে, পরীক্ষাতে অপশন দেওয়া থাকবে, তোমরা দেখে দেখে শুধু ঢুকে দেবে। The enemy gave in, এবার শুধু কোন টেন্সে আছে সেই সেন্টেন্সটা ঠিক করে বুঝতে হবে। The enemy gave in without a fight, শত্রুরা বিনা লড়াইয়ে আত্মসমর্পণ করেছে। বিনা লড়াইয়ে আত্মসমর্পণ করে লাভটা কি? তাহলে লড়াই তো করতে হবে, সে যেমনই হোক না কেন, লড়াই না করে এক ফোঁটা কিচ্ছু অধিকার করা উচিত নয়। The enemy gave in without a fight. Okay, next number two, they could not recall the sun. Recall মানে হচ্ছে মনে করা, মানে কল আপ। তাহলে ওটাই বসবে, they could not, could নটই বসবে, রিকলটা কল আপ হয়ে যাবে, শুধুমাত্র ভি ওয়ানে হবে, কল আপ, কল আপ, এটা হলো না লেখাটা ঠিক, C A double call up, U P up the sun, They could not call up the sun, তারা সূর্যকে মনে করতে পারলো না। এরপরে আছে ডি এর দাগ মিনিং ফ্রম আনসিন, দুটো আছে, দু নম্বর করে চার নম্বর। First number one absorption, absorption মানে শোষণ, শোষণ মানে এক্সপ্লয়টেশন, এক্সপ্লয়টেশন মানে হচ্ছে শোষণ, অ্যাবজর্পশন শোষণ, এক্সপ্লয়টেশন মানে হচ্ছে শোষণ। নাম্বার টু রিক্রিয়েটিভ মানে বিনোদনমূলক, রিক্রিয়েশনাল মানে বিনোদনমূলক, রিক্রিয়েটিভ বিনোদনমূলক, রিক্রিয়েশনাল মানে হচ্ছে বিনোদনমূলক। বন্ধুরা, শেষ পর্যন্ত দেখার পর যদি কোথাও ফল্ট থাকে, যদি কোথাও কোনো কোশ্চেনের আনসার ভুল বলে মনে হয়, অবশ্যই ক্ষমা করে দেবে এবং কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে। বন্ধুরা, যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে, অবশ্যই লাইক করে জানাবে, পারলে সাবস্ক্রাইব করবে এবং পারলে অবশ্যই বেল বাটনটা প্রেস করে দেবে। বন্ধুরা, আমি চাই আমার পশ্চিমবঙ্গের প্রত্যেকটা ভাই বোনকে, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা বন্ধু বান্ধবীকে সাহায্য করতে। যদি তোমার সত্যি ভিডিওটি ভালো লাগে, অবশ্যই শেয়ার করে প্রত্যেককে দেখার সুযোগ করে দেবে। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, thank you, Joy Hind, Vande Mataram.